উদ্যোগ নেওয়া হয়। ওই তখন জেলা প্রশাসক কার্যালয়ে একটি সভা আহ্বান করা হয়। সেই সভায় উপস্থিত ক্ষেত্রেই যানজট নিরসনের উদ্দেশ্যে একটি সাব কমিটি করা হয়। ওই কমিটির প্রধান হচ্ছেন আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম স্যার মাহমুদা মতিন সাহেব, আর আমরা এখানে টিআই সাহেব আছেন, সিটি কর্পোরেশনের ইউসুফ সাহেব আছেন, আমি আছি, আর ছাত্র প্রতিনিধি আছে রাফি, হ্যাঁ নাইম নাইম, আর আমাদের যারা অটো মিশুক মালিক সমিতির প্রতিনিধিও আছেন। তো আমরা সাত সদস্য বিশিষ্ট যে একটা কমিটি ছিল, ওই কমিটি দীর্ঘ দুই মাস আমরা প্রচণ্ড আমরা পরিশ্রম করতে হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে এখানে আমরা অটো মানে যেটা সেভেন সিটেড আমরা বলি, বড় অটো যেটা, সেটার জন্য আমরা এক হাজার মানে কার্ড বরাদ্দ করেছি, আর মিশুকের জন্য পাঁচ হাজার কার্ড বরাদ্দ করেছি আজকে পোশাক পোশাক সহ। আজকে আমরা সেভেন সিটের যেটা, সেটার জন্য পোশাক এবং কার্ড আমরা বিতরণ করব। এই কার্ড এবং পোশাক যারা পাবে তারাই সিটি কর্পোরেশনের ভিতরে এই তারা পরিচালনা মানে নির্দিষ্ট স্থানে তারা পরিচালনা করতে পারবে, যানবাহন নিয়ে ঘোরাঘুরি করতে পারবে। এর বাইরে কেউ এখানে থাকবে সিটি কর্পোরেশন এলাকার ভিতরে চলাচল করতে পারবে না। তো সেই লক্ষ্যে আমরা একটা এখানে কার্ড একটা আমরা ইয়ে করেছি, মানে ইন্ট্রোডিউস করেছি, যেটা অত্যন্ত আধুনিক, অত্যন্ত আধুনিক। এখানে ডিজিটাল, এখানে কিউআর কোড আছে, এই কিউআর কোড কেউ নকল করতে পারবে না। আমাদের সম্মানিত পুলিশ অফিসার সাহেবগণ আছেন, মাননীয় এসপি মহোদয়ের নলেজও আছে, সেটা এটা ওনারা স্ক্যান করলেই ধরা পড়ে যাবে এটা কি ডুপ্লিকেট না অরিজিনাল। অরিজিনাল যারা আছে তারা এখানে সিটি কর্পোরেশন এলাকার ভিতরে এই ইজি বাইক এবং মিশুক চলাচল করতে পারবে, এর বাইরে কেউ চলতে পারবে না। এখন আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে এই পোশাক এবং আইডি কার্ড আমরা বিতরণ শুরু করব। কোথাও বলবে।
আর কেউ কথা বলবে কি?
এখন আমি অনুরোধ করছি
কুমিল্লা সিটি কর্পোরেশন এলাকায় যানজট নিরসন কল্পে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সিটি কর্পোরেশন এবং মালিক সমিতি অটো এবং মিশুকের সম্মানিত যে কমিটি সিদ্ধান্ত মোতাবেক আজকের এই আমরা কার্ড বিতরণ এবং পোশাক বিতরণ অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। এটা আসলে এখানে যারা এখানে উপস্থিত রয়েছেন ওনাদেরই এটা কষ্টের ফসল। ওনাদের দু মাস, দীর্ঘ দু মাস ধরে বিভিন্ন মিটিং, বিভিন্ন জায়গায় কথা বলা, বিভিন্ন জায়গায় কাজ করা, তারপরে এগুলো সংগ্রহ করা, তারপরে বিভিন্ন মিটিং টিটিংয়ের মাধ্যমে যে আমরা সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি সেটা আজকে বাস্তবায়নের আজকে সময়।